কাল ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের বাংলার পরীক্ষা, এবং এই মুহূর্তে তোমরা অনেকেই জানতে চাইছো যে OMR sheet fill up করার কি কোনো ট্রিক্স আছে, বা আমার কি জানা আছে, বা বাস্তবে কি, সম্পূর্ণটা আজ এই ভিডিওতে জানাবো এবং তোমাদের সমস্ত ডাউটসগুলো ক্লিয়ার করে দেবো। OMR sheet কীভাবে ফিল আপ করতে হবে, কীভাবে তোমাদের registration number, roll number, question booklet number, subject code fill up করতে হবে, পাশাপাশি OMR শিটে কোন ভুলগুলো করা চলবে না সেটার উপরে ভিডিও ইতিমধ্যেই এনেছি। এই ভিডিওর আই বাটনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই ভিডিওটা দেখে নিও। এবং আগামী দিন যেহেতু তোমাদের বাংলা পরীক্ষা, আজ সকালেই বাংলার রিভিশন ক্লাস একটা এনেছি, গোটা সিলেবাসের ওপর থেকে বাছাই করা একশোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি, যেটা করলে তোমরা যারা মনে করছো বেশি একটা পড়া হয়নি তাদের অনেকটা সুবিধা হবে, পাশাপাশি যাদের সমস্তটা পড়া হয়েছে তাদের জন্য একটা রিভিশন ক্লাস ছিল, সেই ভিডিওটাও তোমরা কিন্তু দেখে নিতে পারো। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র, বোর্ডের যে স্পেশাল প্রশ্নপত্র, সমস্ত কিছু আমরা উত্তর সহ সমাধান করে ফ্রি পিডিএফ সহ তোমাদের দিয়েছি। পাশাপাশি গোটা বাংলা সিলেবাসের A to Z M C Q chapter wise উত্তর সহ পিডিএফ আমরা কিন্তু দিয়েছি, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেলে। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে কিন্তু ভুলো না। আর আগামী দিনে অন্যান্য সকল পরীক্ষার জন্য আরও অনেক এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও, পাশাপাশি অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর, নমুনা প্রশ্নপত্র, বোর্ডের স্পেশাল প্রশ্নপত্র তোমাদের জন্য আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে আসা যাক যে OMR শিটের কি কোনো আলাদা ট্রিক্স আছে। যদি আমাকে জিজ্ঞাসা করো তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের জন্য, তাহলে আমি বলবো না। এটা যদি কোনো চাকরির পরীক্ষা হতো, এটা যদি কোনো বোর্ডের পরীক্ষা হতো যেখানে সবার মোটামুটি কোশ্চেন প্যাটার্ন সেট এক, সেক্ষেত্রে ট্রিক্স একটা মানে নায়ের মতোই বলা যেতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু এর কোনো ট্রিক্স নেই। যে বা যারা এই বলে তোমাদের উৎসাহ জাগাচ্ছে বা ভিডিও করছেন যে ট্রিক্স আছে, বা অমুক এর দাগেরগুলো সব দাগিয়ে দিও, বি এর দাগেরগুলো সব দাগিয়ে দিও, সি এর দাগেরগুলো বা ডি এর দাগেরগুলো দাগিয়ে দিও, এটা করলে সাময়িকভাবে তোমার তুমি যদি কিছুই না পারো, ধরো কালকে চল্লিশ নম্বরের পরীক্ষা, তুমি কিছুই পারবে না, হতেই পারে তুমি চল্লিশটাতেই এ দাগিয়ে দিলে, হতেই পারে তুমি চল্লিশটাতেই বি দাগিয়ে দিলে, বা চল্লিশটাতেই সি বা চল্লিশটাতেই ডি দাগিয়ে দিলে, হয়তো সেখানে তোমার মেরে কেটে পাঁচ ছয় সাত নম্বর তোমার উঠে যেতে পারে, এভাবে উঠে যেতে পারে। কিন্তু আমি তো তোমাদের এরকম সাজেশন দেবো না, আমি বলবো দেখো গল্প কবিতা কিছু না কিছু তোমাদের পড়া রয়েছে, কিছু না কিছু যাদের যদি পড়া না থাকে আমি বলবো তোমরা একবার প্রত্যেকটা গল্প কবিতার অন্তত বিষয় যে সংক্ষেপটা রয়েছে, অর্থাৎ সার্বিক একটা ধারণা দু তিনবার রিডিং পড়ে, বা যদি টেক্সট বই কাছে থাকে টেক্সট বইটাকে দু তিনবার রিডিং পড়ে একটা ধারণা নিয়ে নাও। তোমাদের প্রশ্ন যেভাবেই দিক না কেন তুমি প্রশ্নটা পড়লেই, যেহেতু তোমার কাছে চারটে অপশান থাকছে, তুমি বুঝতে পারবে আমি তো পড়েছিলাম এইরকম জিনিস, তো রাইট আনসার কোনটা হতে পারে সেটাই তুমি মার্ক করতে পারবে।
বেশিরভাগ ছাত্রছাত্রীদেরই হয়তো এই ভুলটা হবে না। এতদিন ধরে লাস্ট দু মাস আড়াই মাস ধরে তোমাদের জন্য রেগুলার বেসিসে ভিডিও আনছি প্রত্যেকটা বিষয়ের, যারা ভিডিওগুলো ফলো করছো তাদের হয়তো এরকম ট্রিক্সের প্রয়োজন হবে না। তাদের ক্ষেত্রে আমি পুরোপুরি সম্পূর্ণ বিশ্বাসী, যারা ভিডিও ফলো করেছে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। হান্ড্রেড পার্সেন্ট না পেলেও চল্লিশ নম্বরের মধ্যে পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের নোটস থেকে কমন আসবেই, এতে কিন্তু কোনো ভুল নেই। কিন্তু যারা সবেমাত্র আজকে বা গতকাল থেকে পড়া শুরু করেছো তাদের কাছে বিষয়টা একটু জটিল। সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কি করণীয়, তোমরা আমি যেটা বললাম পড়ার থেকে বেটার অপশান কিছু নেই। একদিন বা দুদিন যেটা তোমাদের হাতে যেটুকু সময় আছে তুমি একটু রিভিশন করো, বইটাকে দু তিনবার পড়ো। পড়ার পর ফলে তুমি যেহেতু আমরা হয় না একটা মুভি দেখি বা একটা সিনেমা দেখি, আমরা দেখলে আমাদের তার সম্পর্কে একটা সার্বিক ধারণা জন্মায়, সেই রকমভাবে একবার পড়ো, পড়লে দেখবে তোমার সেই গল্প সম্পর্কে একটা ধারণা তৈরি হচ্ছে। কেউ তোমাকে বড় প্রশ্নের উত্তর লিখতে বলছে না, শুধুমাত্র ছোট প্রশ্নের উত্তরটা কি হবে সেটা একটা গোল করতে বলছে, সেটা খুব একটা মুশকিল হবে না। মনে রাখতে হবে ভাই বোনেরা যে এই ফার্স্ট সেমিস্টারটা নম্বর তোলার জন্য সব থেকে আদর্শ একটা জায়গা, কারণ সেকেন্ড সেমিস্টারে কিন্তু এসএ কিউ বড় প্রশ্ন থাকছে, সেখানে কিন্তু নম্বর তোমার অনেকাংশেই কিন্তু কমে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই পরীক্ষাটা একটু সচেতনতামূলক জায়গায় দাঁড়িয়ে একটু আমার কথাটা শোনো, এইভাবে করো, কোনো ট্রিক্স খাটাতে হবে না। আমি তোমাদের বলছি একটু ফলো করো, তাহলেই দেখবে তুমি ট্রিক্স খাটিয়ে যে পাঁচ ছয় সাত পাবে তুমি তার থেকেও বেশি পেয়ে গেছো, মিনিমাম বারো থেকে পনেরো তুমি পেয়ে গেছো এই একদিনে তুমি পড়ে। কি করতে হবে তার জন্য রিভিশন করো। আমরা তো ফ্রি পিডিএফ সহ নোটস দিচ্ছি, সেই নোটসগুলো একটু থরলি পড়ো, এক দুবার রিডিং পড়ো, আমাদের ভিডিওগুলো মন দিয়ে একবার দুবার ভালোভাবে দেখো, আর কিচ্ছু লাগবে না। এই জিনিসগুলো যদি দেখো, বা আজকে সকালে যে একশোটা গুরুত্বপূর্ণ প্রশ্নের প্রশ্ন উত্তর এনেছি সেগুলো যদি দেখো, তাহলেই দেখবে তোমার ডাউটস ক্লিয়ার হয়ে গেছে। তোমার যখন পরীক্ষা আসবে, তুমি যখন পরীক্ষা দিতে যাবে, দেখবে তুমি কতগুলো উত্তর সেখানে করতে পারছো। চল্লিশটার মধ্যে মোটামুটি বারো থেকে পনেরোটা নিজে শিওরভাবে তুমি উত্তর করে আসতে পারবে। তারপরে প্রশ্ন আসে যেগুলো পারবে না সেগুলো তার ছেড়ে আসা চলে না, নেগেটিভ মার্কিং তোমাদের নেই, তো ছেড়ে আসবে কেন? সেগুলোর ক্ষেত্রে উত্তর যা মনে হচ্ছে সেটা তো দাগাতেই পারো। তবে যদি মনে হয় যে উত্তর কি হবে আমি জানিই না, সেক্ষেত্রে তুমি বি অথবা সি এই দুটো অপশানের মধ্যে তুমি দাগাতে পারো। বেশিরভাগ ক্ষেত্রেই স্কুল যে প্রশ্নপত্রগুলো করে, দেখো আমি কেন বলছি এ এর দাগ, বি এর দাগ, সি এর দাগ বা ডি এর দাগ সব এইরকম দাগ দিও না, তার কারণ প্রত্যেকটা স্কুল প্রশ্ন করছে আলাদা আলাদা প্রশ্নপত্র। কোনো কোনো টিচার নিজে খেটে তৈরি করছেন, তিনিও জানবেন যে প্রত্যেকটা অপশান এক দেওয়া আমার চলবে না, এটাই এ দিলে ওটাই ডি দেবো, তারপরেরটা আমি বি দেবো, তারপরেরটা ডি দেবো, এইরকমভাবে প্যাটার্নে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে চলবে। প্রত্যেকটা স্কুলে আলাদা প্রশ্নপত্র, সেখানে আমার একটি ট্রিক্সে তোমার কি যায় আসবে, বিভিন্ন স্কুলের বিভিন্ন প্রশ্নপত্র, সেই জায়গায় দাঁড়িয়ে মিডিলের যে দুটো নম্বর রয়েছে বি আর সি, সেই দুটোর মধ্যে একটি দাগাতে পারো। তবে শুধুমাত্র সেই প্রশ্নেই দাগাবে যে প্রশ্নে তুমি শিওর একদম নয় যে কোনটা উত্তর হবে। বিশেষত ছাত্রছাত্রীদের ভাষা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে, সেই ক্ষেত্রে এই ট্রিক্সটা খাটাতে পারো। তবে এ বা ডি যে উত্তর হবে না তাও কিন্তু একদম নয়, কোনো রকমে এরকম কোনো ট্রিক্স নেই যে একটা ট্রিক্স খাটিয়ে দিলাম, এরকম কোনো রকম ট্রিক্স নেই। বেশিরভাগ স্কুলেই কম্পিউটারে OMR sheet চেক হবে না, সেই জায়গায় দাঁড়িয়ে ম্যানুয়ালি যেখানে চেক হবে তুমি কিভাবে আন্দাজ করতে পারো বা কেউ তোমাকে বলে দিল যে এই রকমভাবে দাগাবি, এরকম হতে পারে না। আমার সাজেশান যদি নাও, এরকম কোনো ট্রিক্সের পা ফাঁদে পা দিও না, নিজে পড়ো। একদিন টাইম আছে তো একটু গল্প কবিতাগুলো রিভিশন করো। আমি আজকে সকালে যে ভিডিওগুলো দিয়েছি সেটা রিভিশন করো, আমি পরশু যে প্রশ্নপত্রের ভিডিওটা দিয়েছি সেটা ভালো করে করো, এইটুকুই করো না, দেখবে এখান থেকে আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি এটা সাকসেসফুলভাবে করতে পারো বারো থেকে পনেরো তুমি শিওরভাবে তুমি করে আসতে পারবে মিনিমাম, কম পক্ষে পাঁচ নম্বর তোমার হচ্ছে চল্লিশের মধ্যে বারোতে, তুমি বারো থেকে পনেরো নিজে করে আসতে পারবে, একটিও কম তুমি করবে না, আমি তোমাকে বলছি। আর ম্যাক্সিমাম হলে তো খুবই ভালো, কিন্তু যেটা একান্তই পারছো না সেটা বি অথবা সিতে তোমার যদি মন চায় তুমি দাগ দিতে পারো, অন্যথায় ক্লাস তো রয়েছে, স্টুডেন্টসরা রয়েছে, যদি হেল্প পাও সেক্ষেত্রে নিতে পারো। আপাতত আমি মনে করি OMR sheet fill up করার কোনো রকম ট্রিক্স নেই। বিশেষত তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা, আলাদা আলাদা স্কুল, আলাদা আলাদা প্রশ্নপত্র, স্কুলের টিচাররা নিজেরা খেটে প্রশ্নপত্র করবেন, তারা কিন্তু কোনো কোশ্চেন ব্যাংক থেকে তুলে দেবেন না, কারণ বোর্ডের তরফ থেকে ক্লিয়ারলি এটাই বলা আছে কোনো জায়গা থেকে প্রশ্নপত্র তুলে দিলে চলবে না, বোর্ড এটা মনিটর করবে। সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলের টিচাররা যেহেতু প্রশ্নপত্র করবে, ভাই বোনেরা তোমরা এই ফাঁদে পা দিও না, কে কি বলছে এই অপশানগুলো দাগানোর জন্য একদম পাদে ফাঁদে পা দেবে না, নিজে পড়ো, নিজে খাটো, যেটুকু খাটবে তার পরিণামস্বরূপ তুমি কিন্তু রেজাল্ট পাবে। এটুকুই তোমাদের সাবধান করার জন্য আজ এই ভিডিওটি। আশা রাখবো আগামীকাল বাংলা পরীক্ষা সবাই ভালো রেজাল্ট করবে, সবাই ভালোভাবে পড়বে এবং ভিডিওতে যে ফ্রি পিডিএফগুলো দিয়েছি ওগুলো ভালো করে পড়লে অনেকটা যে কমন পাবে এতে কোনো ভুল নেই। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।